নবীজি বলেন বান্দাকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওর আমাকে আপনাকে মরণের পর যখন বাস তলায় রেখে আসা হবে আসার পর তুয়ল্লিয়া আমাকে আপনাকে যখন পিছনে রাইখা জাহাবা সাহা বুহু সাথীরা যখন চলে আসবে একবার কল্পনা আলেন রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোনো ব্যক্তিকে কবরের কবরটা সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না আমরা আনি যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয়ানি দুইজন ফেরেস্তা তার কাছে আস এটা আবু দাউদের বর্ণনা আবু হারির বর্ণনাউদের বর্ণনা দুই ফেরেস্তা এসে তারে বসায় বসানোর পর তারে প্রশ্ন করে এর মধ্যে তিন প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন হলো আল্লাহ নবীর ব্যাপারে জানতে চায় তাকে চিনুনি ওই ব্যক্তি ইমানদার হলে যদি তিনটা জবাব সুন্দর দেয় আর আল্লাহ নবীর ব্যাপারে যদি বলে আসাদু আন্না মোহাম্মদ রসুল আমি সাক্ষী দিচ্ছি তিনি আল্লাহ রসুল এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে অঞ্জুর ইলামাকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান আসন তো ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে আব্দালাকাল্লাহ মাকা আদাম মিনাল জান্না জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আলা আনহু ক্বাল আন্না ইমরাতান সাওদা কানাত তাকুমুল মসজিদ আও শাবা একজন কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত ই ঝাড়ু দিত আমরা ঝাড়ু দেব মসজিদ না আপনারা শুধু মัจদিন সাবার খাদেমের অপেক্ষা থাকবেন নিজেরা ঝাড়ু দিবেন মসজিদ ঝাড়ু দিলে দিল সাফ হয় পরিষ্কার হয় সুবহানাল্লাহ কালো মহিলা অথবা একজন কালো যুবক মসজিদ ঝাড়ু দিত ফামাতা হঠাৎ মারা গেছে মারা যাওয়ার পর সাহাবীরা কবর দিয়ে ফেলছে নবীরে জানানোর প্রয়োজন মনে করে নাই বিষয়টা এমন আর কি ও মারা গেছে আরে এটা নবীজি আর বলার কি আছে কবর দিয়ে এরকম নবীজি সাল্লাহ আলি সাল্লাম প্রশ্ন করলেন আচ্ছা ওই কালো মহিলাটা কালো যুবকটা হয়তো মহিলা হতে পারে না হয় যুবক আচ্ছা ওই কালো যুবকটাকে দেখছি না কেন কোথাও এটা ঝাড়ু যেতে সাহাবিগণ বললেন হুজুর সে তো মারা গেছে আচ্ছা মারা গেছে মানি আফালা খুন তুম আজান তুমুনি তো আমাকে জানাবো না তোমরা হাদিসের মধ্যে আছে কান্না হুম সক গরু আমরা আমরা

জানাজার নামাজ পড়ার পর আল্লাহ নবী বললেন ইন্না হাদিহিল কুবুর মামলুআতুন জুলমান আলা আহলিহা আল্লাহ নবী বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ নবীজি বললেন এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ কবরগুলা বলেন অন্ধকারে কবরগুলা একবার ভাবেন চোখটা বন্ধ করে অন্ধকার কিছু দেখা যায় না আল্লাহ নবী কয় এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ হ্যাঁ আমি আশা করি আমি আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ তাদের কবর আলোকিত করে দিবে খাঁটি ইমানদার যদি হন যদি ইমান নিয়ে যেতে পারেন তা আপনার কবর আল্লাহ আলোকিত করে দিবেন আলাদা মোমবাতি দিতে হবে না পিসাবের কবর দেওয়ার সময় বাতি জাতি কত কিছু দেন না এগুলো দিতে হবে না পিসাব যদি ভালো হয় এমনি কবর আল্লাহ আলোকিত করে দিবেন মাথা রাখবেন তাহলে কবর অন্ধকার একটা জগতের নাম দুনিয়াতে থাকতে এটা আলোকিত করার ব্যবস্থা করতে হবে আল্লাহরে বলা আল্লাহ আমার কবরটা জান্নাতের বাগান বানা দিয়ে আমার কবরটা আলোকিত করে দিয়ে আল্লাহ বাবা মারা গেছে বাবার কবরটা জান্নাতের বাগান বানান বাবার কবরটাকে আপনি আলোকিত করে দেন এইভাবে বলা তাহলে কবর অন্ধকার জগৎ এটা জানলাম কবরের মধ্যে দাঁত যেমন ফেতনা দাঁত জাল দুনিয়ার জন্য সব সবচেয়ে বড় ফেতনা হলো দাজ্জাল নবীজি কয় এই দাজ্জালের ফেতনার মতো কবরে কারো কারো জন্ম ফেতনা হবে দাজ্জালের ফেতনার মতো ভয়ঙ্কর ফেতনা মুসলিম শরীফের বর্ণনা আছে মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআ খালকু আকবার মিন আদাজ্জাল আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আছে এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি হলো দাজ্জাল এই দাজ্জাল নবীজি কয় কারো কারো কবরের অবস্থা হবে এই দাজ্জালের ফেতনার মতো সহি বুখারী বর্ণনা ৯২২ নম্বর হাদিস

আবু বকৰ সিদ্দিক রদী তাআলা আঙুৰ কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আবু বকৰ সিদ্দিকের কন্যা আসমা বলেন আমি আয়েশা সিদ্দিকার কাছে প্রবেশ করলাম আলেম ছাড়া অন্যরা বলেন তো আসমা আর আয়েশা সম্পর্কে কি হয় মাশাল্লাহ কি হয় আবু বকৰ আয়েশারাদী আল্লাহ তালা পিতার নাম কি আবার আসমা রাদী আল্লাহ তাআলা আনহা পিতার নামও মাশাল্লাহ এই আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি আমার বোন নবীর বিবি আয়সা সিদ্দিকার কাছে গেলাম যাওয়ার পর দেখি ওয়ানাস ইউসাল্লুন যদি মানুষ নামাজ পড়ে আমি আয়েশাকে প্রশ্ন করলাম মাশাল্লাহ الناس আয়েশা মানুষের কি হইছে নামাজ করে কেন ফাশার রাসিহা الى السماء আম্মা জানায়েশা মাথা দিয়ে আসমানের দিকে ইশারা করলেন ইবনে ইবনে ইশারা করলেন মুখে কিছু কয় না তো আসমা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আয়াতুল কোনো নিদর্শন দেখা গেছে আসমানে আয়সা রদি আল্লাহ তালা বলেন হা আসমানে একটা নিদর্শন দেখা গেছে কি নিদর্শন অন্য হাদিস দ্বারা বোঝা যায় সূর্য গ্রহণ লাগছে কি লাগছে সূর্য তাই নবীজি নামাজ পড়তেছে তো আসমা রদি আল্লাহ তালা বলেন আমরা যারা নারীরা ছিলাম আমরা একদম পিছনে সবাই ওখানে আস কয় নবীজি নামাজটা এত লম্বা করলেন ফাতলা রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম নবীজি নামাজ এত দীর্ঘ করলেন হাত্তা তাজাল্লা নীল ঘাসিও আমি বেউস হয়ে গেছি আচ্ছা কি পরিমাণ লম্বা হইলে একজন মানুষ বেউস হয়ে যায় বলেন

সূর্য ঠিক আমি যেই কথাটা বলার জন্য আপনাদেরকে হাদিসটা শোনাইতেছি কোনটা দাজ্জালের ফিতনা এটা শোনানোর জন্য এবার দেখেন নবীজি কি বলেন নবীজি বলেন নবীজি নামাজের পর একটা ভাষণ দিলেন খুতবা দিলেন নামাজের পর ভাষণ দিলেন ভাষণের মধ্যে নবী বললেন মা মিন শাইইন লাম আকুন ইল্লা কদর আইতুহু ফি মাকামি ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি এই নামাজের মধ্যে আমি সব নামাজটা কি শর্ট ছিল না লম্বা নবীজি বলেন ইতিপূর্বে আমাকে এমন যা কিছু দেখানো হয়নি আজকে আমি সব দেখছি শেষে কি কয় জানেন হাতাল জান্না ওয়ান্নার জান্নাত জাহান্নাম দেখছি আরেকটা বর্ণনা আছে সূর্য গ্রহণের নামাজে নবীজি দাঁড়াইছে না আমার দিকে তাকান সামনের কাতারের সাহাবি যারা তারা তাকায় দেখে নবীজি নামাজের মধ্যে হঠাৎ এমন করছে যে নামাজ শেষ আপনারা আবার এরকম করেন না কিন্তু

رسول الله صلى الله عليه وسلم قال ما من شيء لم أكن أريده إلا قد رأيته في مقامي إِتِي بُرْبِيَا مَا كِجَادَكَ نُهَيْنَاهِ أسكى مِنْ شَابٍ دَكْلَامٍ حَتَّى الْجَنَّةَ وَالنَّارِ جَنَّاتِ جَهَنَّمٍ أمي دَكْلَامٍ النبي جيب قال إنه قد أوحي إليّ أنه الله رسول الله صلى الله عليه قال أنكم تفتنون في القبور مثلا أو قريبا من فتنة الدجال. আল্লাহ নবী বলেন আমার কাছে এই ওহি দেওয়া হয়েছে তোমরা কবরের মধ্যে এমন যে ফেতনাটা হবে দাঁত বিশ্বাস করেন দাজ্জালের ব্যাপারে আমি পড়ছি বলে আপনাদেরকে বলে বুঝাইতে পারতেছি না আমি বুঝতেছি যদি দাজ্জালের ফেতনাটা হয় তো কত বড় ভয়ঙ্কর ফেতনা হবে আমি সবগুলা কথা বললে বুঝতে পারতেন দাজ্জাল কতটা ভয়ঙ্কর ফেতনার নাম রসুল বললেন কবরে অনেকের এই ফেতনা হবে দাজ্জালের মতো খুব ভয়ঙ্কর ফেতনা ও কঠিন ভয়ঙ্কর ফেতনা

আবমা জানائش আল্লাহর রাসূলকে কবরের আযাব সম্পর্কে জিজ্ঞাসা করলেন আল্লাহ নবী জবাব দিলেন আযাবুল ক্ব কবরের আযাব সত্য বলেন কবরের আযাব সত্য তাহলে কবরের আজাব কি বলেন তো সত্য এটা নবীজি জানাইয়া দিলেন তার বিবিকে সহিহ বুখারী 1338 হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বাল রাসূলুল্লাহি আল নবীজি বলেন কোরবানকে যখন কবরের মধ্যে রাখা হয় রাখার পর ওয়াতুউল্লিয়া আমাকে আপনাকে মরণের পর যখন বাসতলায় রেখে আসা হবে আসার পর আমাকে আপনাকে যখন যখন সাথীরা চলে আসবে কল্পনা রাতের বেলা বিছানায় যখন বালিশে যখন মাথাটা লাগান লাগানোর পর কল্পনা করেন আমি মারা গেলাম যাওয়ার পর বাসতলায় কোন কবরের মধ্যে আমাকে রেখে আমার আত্মীয় স্বজন চলে আসছে ব্যাপারটা কেমন একটু চিন্তা করেন আল্লাহ নবী কয় কোন ব্যক্তিকে কবরের মধ্যে রাখার পর তুয়ল্লিয়া কবরটা পিছনে রেখা যাবা সাবুহ যখন তার সাথীরা চলে আসে বাবা চলে আসে ভাই চলে আসে সন্তানরা চলে আসে আত্মীয় স্বজন সবাই চলে আসে আল্লাহ নবী বলেন বেশি দূর যায় না হাতটা ইবনা হুলাস নাও আনি আমরা যে হাইটা হাইটা আসি আমাদের হাঁটার পায়ের জুতার আওয়াজগুলা ওই কবরবাসী শুনতে পায় শুনে কেন শুনে জানেন ওই মুহূর্তে তার দেহের মধ্যে আত্মাটা আল্লাহ দিয়ে দেয় কেন দেয়

এই কথা বলার পর ওই ব্যক্তিকে বলা হবে ইলা ইলামা কাদিকা মিনান্নার তুমি তোমার জাহান নামের আসনটার দিকে তাকাও এটা তোমার জাহান আসন তো এই ব্যক্তি জাহান নামের আসনের দিকে তাকাবে এরপর বলা হবে মিনাল জাহান নামের আসনের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাতের আসন দান করছে তা আল্লাহ কয় এই কবরে তুমি থাকতে হবে আমরা থাকতে হবে আল্লাহ কুমুত্তাকা সুরু হাত্তা জুরতুমুল মাকাবির কবর পর্যন্ত সম্পদের প্রতিযোগিতা তোমাদের চলছে সুরে মোনা আল্লাহ বলেন

বলেন সম্পদ দেয় কে দশতলা বিশতলার মালিক বাড়ির মালিক বানায় কে হ্যাঁ দশতলা হালাল পন্থায় হওয়াটা দোষের না দোষ কোনটা যে আল্লাহ মালিক বানাইছে তাকে ভুলে যাওয়া বুঝে আসছি নি তো আল্লাহ কয় তোমাদের এই প্রতিযোগিতা চলবে কবর পর্যন্ত কতদিন কবর পর্যন্ত কলার সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন لا يَزَلُّ الْقَلْبُ الْكَبِيرُ شَابًّا فِي বলেন বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে যুবক হয় বুড়া মানুষের অন্তর যুবক হয় কয় ক্ষেত্রে আরে বৃদ্ধ মানুষ কি বৃদ্ধ হয় না যুবক হয় বৃদ্ধ হয় কয় দুই ক্ষেত্রে যুবক হয় কোন ক্ষেত্রে ফি হিসিল মাল এক নাম্বার সম্পদের লোভ দুই নাম্বার ওয়া তুলিল আমাল লম্বা আশা কি আশা লম্বা আশা কেউ কাকা কই যান বয়স্ক তো কয় পঁচাত্তর কোথায় যাচ্ছেন মসজিদে মনটা খারাপ কেন আর বইল না চারটা ছেলে ইতালি থাকে এক একজন পাঁচ লাখ করে বেতন পাঁচ নাম্বার ছেলেটা বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা বেতন আরে তারে এখনো কোনো কুল কিনারা করে দিতে পারি নাই টেনশনে আছে কাকায় মানুষ বৃদ্ধ হয় তার কলব দুই ক্ষেত্রে যুবক হয় এক সম্পদের লোক দুই লম্বা আশা বড় আশা আল্লাহ বুঝার তৌফিক দান করেন থেকে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভোজের বাহিরে নিলেন বলেন তো রসুল কি আঁকলেন মাঝখানের দাগটা ভিতরে না বাহিরে আচ্ছা এবার দেখেনের ছোট ছোট কিছু দাগ দিস

এই যে চতুর্ভুজটা মাঝের দাগটা বলে মাঝের দাগ চতুর্ভুজ চতুর্ভুজ আয়ু মানে জীবন এই জীবন এটা তার জীবন মাঝে মানুষ দাগ কি শেষ না মাঝের ছোট ছোট কিছু আছে মাঝের ছোট ছোট দাগ গুলা হা এগুলা তার পেরেশানি বিপদ বালা মুসিবত রোগ বিমারি একটা আসে ভালো হয় আর একটা আসে এরকম চলেনি জীবনে একটার পর একটা আসতে থাকে এই আসতে আসতে এক পর্যায়ে আবার জিজ্ঞাসা করছি চারো দিকের দাগ মাঝের দাগ ছোট্ট ছোট্ট দাগ গুলা বালা মুসিবত বিপদ আবদ ব্যস্ততা মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে বীজি বলেন মানুষ মারা যায় বাহিরে যে দাগটা এটা হলো তার আশা মানুষ মারা যায় আশা গুলা থেকে যায় আশা কি জীবনের ভিতরে না বাইরে এই যে মানুষ ওর আশা হলে এত বড় ও হলো একটু এবার বাহিরে যেটা এটা হলো ওর আশা নবীজি কয় মানুষের জীবন এতটুকু মানুষটা এতটুকু ওর আশা এতটুকু ও মারা যায় আশা গুলা থেকে যায় ভাই বুঝছেন নি আপনারা আচ্ছা তো আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ কুমুত্তা কাসুর

আল্লাহ বলেন যদি নিশ্চিত জ্ঞানে যান তা আল্লাহ তারা উন্নাল জাহিম সচক্ষে জাহান নাম দেখতে পাবা আল্লাহ বলেন লাতারাবুন্না অবশ্যই অবশ্যই জাহান্নাম দেখবা সুম্মা লাতারাবুন্না কা আইনাল ইয়াকিন নিশ্চিত চোখে জাহান্নাম দেখবা এরপর আল্লাহ বলেন সুম্মা লা তুসআলুন্না ইয়াউমা ইদিন আনিন নাঈম এরপর তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে প্রতিটা নিয়ামতের কথা জিজ্ঞাসা করা হবে আঙ্গুল চোখ কাক নাক হ্যাঁ পা প্রত্যেকটা অঙ্গের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে ইন্না সামা ওয়াল বসর ওয়াল ফুআদা আল্লাহ বলেন কান শ্রবণ শক্তি ওয়াল বসর দৃষ্টি শক্তি ওয়াল ফুআদা অন্তকরণ সবগুলোকে কাটগড়ায় দাঁড়াতে হবে সবগুলোকে জিজ্ঞাসা করা হবে এগুলার ব্যাপারে তোমাকে কাটগড়ায় দাঁড়াতে হবে তোমাকে জিজ্ঞাসা করা হবে সঠিকভাবে এগুলা খরচ করছো কিনা এবার একটা হাদিস শুনেন বলেন তো নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে কিনা না আজকে রাতে ভাত খাইছে খাবার রাতের খাবার কারা কারা খাইছে হাত তোলেন অন্যরা খান নাই রাতের খাবার মাসাল্লাহ খাবেন ইনশাল্লাহ নাকি দুপুরের খাবার কারা কারা খাইছেন ঠিক আছে হাত নামান একটা হইলে এবার হাদিস শোনেন মুসলিম শরীফের চার হাজার দুইশো আট নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা তিনি বলেন খরাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও লাইলা একদিন রাতে অথবা দিনে রাসূল বাসা থেকে বের হলেন ওর বের হয়েছে রাতে বা দিনে বের হওয়ার পর আসছে আইসা দেখে ফাইদা হুয়া বি বা কি ন ওমর নবীজি দেখে আবু বকর ওমর বসা আবু হরায়রা রবি তালা আনহু বলেন নবীজি বাসা থেকে বের হয়েছে বের হয়ে দেখে আবু বকর ওমরও বসা এই হাদিসটা একটু মন দিয়ে সবাই শুনেন আর নিজেদের জীবনটা একটু চিন্তা করে নেন নবীজি তাদের দুইজনকে প্রশ্ন করলেন আবু বকর এবং ওমর এই দুই সাহাবী বিখ্যাত দুই সাহাবিকে প্রশ্ন করলেন আচ্ছা তোমরা এইখানে এই মুহূর্তে কেন মাক্ষরা জাকুমা ফি হাদি সা এই এই সময় তোমরা এখানে কেন অসময় মানে এই সময় মানে অসময়ে মানে এই সময় তোমরা এখানে কেন এই হাদিস দ্বারা বুঝা যায় সাধারণত যেই সময় মানুষ ঘর থেকে বেশি একটা বের হয় না ওই সময় নবীও বের হইলেন আবু বকর বের হইছে ওমরও বের হইছে নবী বের না হলে জিজ্ঞাসা করে তো আবু বকর ওমর জবাব দিলেন আহারে কি জবাব দে দেখেন অ লাল জু রিয়া রসুল আল্লাহ হজুর খিদা লাগছে ক্ষুদার কারণে বের হইছে

আজকে আমি যে শ্রেষ্ঠ মেহমানদেরকে পাইছি আমার চাইতে শ্রেষ্ঠ ভাগ্যবান আর শ্রেষ্ঠ মেজবান আর কেউ নাই আমি এমন তিনজন মেহমান পাইছি তাড়াতাড়ি বাগানে গেছে খেজুর বাগানে যা আবি আজ খেজুরের ছড়ি নিয়ে আসছে ফিহি বুসরুন আর আবিস শুকনা খেজুর আছে বিজা খেজুর আছে কাঁচা খেজুর আছে আইনা কয় যেটা মন চাই দেখান আখজাল মুদিয়া ছুরি নিছে চাকু নিছে নবীজি কই যাও কহুজুর পশু জবাই করতে হবে কি জবাই করবে

বাহিরে আসছিল কিভাবে বলতো হুজুর খুদায় আম বাহিরে নিয়ে নবীজি কয় আবু উমরকে বললেন এখন খাইছ হা নী বললেন এই যে খানাগুলা খাইছো না পেট ভরছো না এই ব্যাপারেও কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহিতা করতো অবশ্যই অবশ্যই তোমাদেরকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হবে এই খানা খেয়ে আল্লাহর আবাদত করছো কিনা এই খানা খেয়ে তুমি সঠিকভাবে ভাবে চলছো কিনা আল্লাহ তোমার খাওয়াইছে খাওয়ানোর পর আল্লাহর হুকুম তুমি পালন করছো কিনা এই ব্যাপারে জিজ্ঞাসা করা বুঝাইতে চাইলাম এই সুরা তাকা সুরের শেষে কি বলতেছে দেখেন প্রথম দিকে বললেন সম্পদের কারণে আমারে ভুলে যাও এরপরে বললেন খবরকে স্মরণ করো শেষের দিকে বললেন এই নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করব কিন্তু এত এত সম্পদ দিলাম মনে করবো না এমনি ছেড়ে দিব আমি আল্লাহ আমি সব জিজ্ঞাসা করব এই সুরা থেকে প্রধান তিনটা আমাদের শিক্ষা এক নাম্বার সম্পদের প্রতিযোগিতা করা নিষেধ দুই নাম্বার সম্পদ হওয়া দোষের না কিন্তু সম্পদের কারণে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না এটা দুই নাম্বার শিক্ষা কবরের কথা স্মরণ করা এই প্রধান প্রথম হলো তিনটা শিক্ষা শেষের দিকে আরেকটা কবরে আরেকটা তোমার জগৎ ওই জগতে তোমাকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে ময়দানে তোমাকে পাঁচ প্রশ্ন করার আগে তোমার পা সময়ের জন্য জন্য না এই পাঁচ প্রশ্ন করার আল্লাহর প্রত্যেককে দাঁড়াতে হবে এর মধ্যে একটা হলো সম্পদ থেকে গেলে আর কোথায় ব্যয় করছো এই কথা আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে আল্লাহ আল্লাহুল আলমিন আমাদের সকলকে কবরের প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যেন আমরা যেতে পারি আল্লাহ তৌফিক দান করে আমিন আখির আওয়ানা আনিল হামদুলিল্লাহ রব্বিল আলমিন মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি তার জন্য আমরা দোয়া করব এলাকাবাসী সবার জন্য আমরা দোয়া করব আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নক হামিদ মজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কামা বারুক তালা ইব্রাহিম আলা আলী ইব্রাহিম একটা আবেদন আপনাদের কাছে হাত জোর করে করবো ডাকা ফজরের নামাজ চারটা চল্লিশে দেড় গ্রামে কয়টায় চল্লিশ পঁয়তাল্লিশে

اللهم بارك على